হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় পায়েস রেসিপি। এই সুস্বাদু এবং স্বাস্থ্যকর পায়েসটা আপনারা একদম অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে। বাসায় কম বেশি সবাই পায়েস রান্না করে, কিন্তু যারা একদম নতুন কোনোদিন পায়েস রান্না করেন নাই, ভাবতেছেন রান্না করবেন, তারা এই রেসিপিটা দেখে করতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন পায়েসটা দেখতে কেমন হয়েছে। তো দেখতে থাকেন রেসিপিটা। শুরুতে একটা পাত্রে দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ। আজকের পায়েসটা আমি লিকুইড দুধ এবং গুঁড়ো দুধ দিয়ে করব। আপনাদের বাসায় যদি লিকুইড দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধ দিয়ে করতে পারেন, সমস্যা নেই। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, এক টুকরো দারচিনি, চারটা এলাচ। এগুলো দিলে পায়েসের ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। যেহেতু মিষ্টিটা আমি অত একটা পছন্দ করি না, তার জন্য কমই দিছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লিকুইড দুধটা ঠান্ডা থাকাকালীন গুঁড়ো দুধটা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু পাত্রের তলানিতে দুধটা দলা ফেকে যাবে। তখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এভাবে হালকাভাবে নাড়তে হবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে অনবরত দুই থেকে তিন মিনিটের জন্য নাড়তে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। পায়েসের ভিতর বেশি লবণের প্রয়োজন হয় না, একদম কমিয়ে দিবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটা দেওয়ার পরে আবারও হালকাভাবে নাড়বো এক থেকে দুই মিনিট পর্যন্ত। তারপর চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দিয়ে পাত্রের ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দুধটার ভিতর বলকও চলে আসছে। এখন পাত্রের ঢাকনাটা দশ মিনিট পর তুলে নিয়েছি। দেখেন দুধটা কি সুন্দর গাঢ় হয়ে গেছে কমিয়ে। তারপর দিয়ে দিব মোরব্বা। দেখেন আমি খুব সুন্দরভাবে কিউব করে কেটে নিয়েছি। এভাবে করেই কেটে নেবেন, বেশি বড় রাখার দরকার নেই। এখন দুধটার ভিতর দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই মুঠো কালি জিরার চাল বা ফলাউর চাল। চালটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, বেশি দিলে কিন্তু পায়েসটা অতটা ভালো লাগে না। দিয়ে দিচ্ছি কিছু বাদাম এবং শুকনো খেজুর আর কিশমিশ। আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য। অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। পাত্রের ঢাকনায় যদি এমন কোনো ফুটো থাকে তাহলে এটা ভরপুর করে দিতে হবে যে কোনো টিস্যু পেপার বা অন্য কিছু দিয়ে। দশ থেকে বারো মিনিট পর্যন্ত রেখে দেওয়ার পর দেখেন আমার পায়েসটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এখন পাত্রে ঢাকনাটা তুলে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। পায়েসের চালটা যেহেতু এখনো সুন্দরভাবে ম্যাশ হয় নাই, তার জন্য একটা হ্যান্ড বিটার বা হ্যান্ড মিক্সার দিয়ে সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর যদি আপনাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে পায়েসটাকে আরো পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত সুন্দরভাবে জাল দিলে চালটা এমনিতেই কিন্তু আধভাঙ্গা হয়ে যায়, কোনো হ্যান্ড মিক্সারের প্রয়োজন হয় না। দেখেন আমার পায়েসটা একদম রেডি, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, দেখেই একদম লোভনীয় লাগছে পায়েসটা। আপনারা যদি পায়েসটা ঘন করে খেতে পছন্দ করেন তাহলে আরো কয় মিনিট একটু জাল দিলে পায়েসটা একদম ঘন হয়ে যাবে। যেহেতু আমি একদম ঘন পায়েস পছন্দ করি না, তার জন্য এভাবেই রেখে দিছি। এখন একটা বাটিতে সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি খাওয়ার জন্য। আপনারাও কিন্তু চাইলে পারেন অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় এমন মজাদার পায়েস তৈরি করে খেতে। এখানে নিয়ে নিচ্ছি আমি কিছু কাজু বাদাম, তারপর সাদা কিশমিশ, কালো কিশমিশ, তারপর শুকনো খেজুর, শুকনো সেরি ফল এবং চীনা বাদাম। এগুলো একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। পায়েসটাকে সুন্দরভাবে সাজানোর জন্যই মূলত আমি দিছি, তবে এগুলো দিলে খেতেও একটু বেশি মজা লাগে। বাসায় যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। জানি না আপনারা দেখে কতটা বুঝতে পারছেন, তবে সত্যি অনেক বেশি মজার একটা পায়েস, একদম রাজকীয় স্বাদের একটা পায়েস। আমি আশা করব একবার হলেও এই পায়েসটা আপনারা বাসায় তৈরি করে খাবেন। যদি রেসিপিটা দেখতে ভালো লাগে, খেলেই বুঝতে পারবেন কতটা মজার এই পায়েসটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য রেসিপি পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।